আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা ছাদ বাগান প্রেমী আছেন, এই জিও ব্যাগ দিয়ে আকর্ষণীয় একটা ছাদ বাগান তৈরি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আপনারা এই জিও ব্যাগ কেনার আগে কোন কোন বিষয় কে কিনবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব, আর না হলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। এবং আমাদের এই ডিজাইনের জিও ব্যাগগুলা এত জনপ্রিয় কেন সে বিষয়ে একটু আলোচনা করবো আজকে। তো প্রথম অবস্থা, জিও ব্যাগ কেনার আগে আপনি আসলে এই ব্যাগের মাধ্যমে কোন ধরনের চারা রোপণ করবেন সেটা অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন, তাহলে আমরা বলতে পারবো আপনার কোন সাইজের ব্যাগের প্রয়োজন। দ্বিতীয়ত, আপনি এই ব্যাগটা কত জিএসএম এর ফেব্রিক দিয়ে বানাবেন, মানে এই জিও ব্যাগটা আপনি কত জিএসএম এর ফেব্রিক দিয়ে বানাবেন সেটা হচ্ছে হলো আপনাকে অবশ্যই জানতে হবে, আর না হলে আপনাকে একটা বলে আরেকটা দিয়ে দিবে, পরবর্তীতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সেই জন্য তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো অনেক জিএসএম হয়ে থাকে, আপনি যে কোনো একটা জিএসএম চয়েস করতে পারেন, আপনার প্রয়োজন মতো চয়েস করে আপনি জিও ব্যাগটা অর্ডার করতে পারেন। এখন পরের যে বিষয়টা, এটা হচ্ছে হলো আপনি এই ব্যাগটা বানাবেন, এই ব্যাগটা কি এরকম সাদা সিধা বানাবেন না এরকম লেস দিবেন, লেস দিয়ে ব্যাগটাকে আরো আকর্ষণীয় বা মজবুত করে বানাবেন। এখন বাজারে যে ব্যাগগুলা চলে এই ব্যাগের মাধ্যমে কিন্তু এই লেসগুলা থাকে না, সাদা সিধা ব্যাগ তারা বানিয়ে বিক্রি করে অথবা সর্বোচ্চ প্রিন্টিং করে দেয়। তো প্রিন্টিং করে দিলে তো আর ব্যাগ তো আর টিকসই হয় না, আর এই প্রিন্টিং তো কিছুদিন পর চলে যায়, হয়তো সৌন্দর্যের জন্য প্রিন্টিং করা হয়। আমরা যে জিও ব্যাগগুলা সেল করে থাকি এই ব্যাগগুলা কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই, কারণ এটা এই ব্যাগগুলা কিন্তু আপনার দেখেন যেরকম দেখতে আকর্ষণীয় এবং এই ব্যাগগুলা কিন্তু অনেক মজবুত ব্যাগ। এখানে কিন্তু লাল একটা জিও শিটের লেস দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু এই ব্যাগটা কিন্তু পুরো একটা টানা হয়ে গেছে, পুরাটা দুইটা টানা হয়ে গেছে। তো টানা দেওয়ার কারণে কিন্তু জিও ব্যাগটা আরো মজবুত হয়ে গেছে, আর আপনার দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো এই জন্যই এই ব্যাগগুলা কিন্তু এত জনপ্রিয়। আর আগে যারা সাদা সিধা ব্যাগ বিক্রি করতো, আজকাল দেখবেন তারা যদি কারখানায় যান আপনি কোনো জায়গায়, তাহলে দেখবেন বসে বসে মশা মারতেছে, কারণ তাদের এই ব্যাগগুলো আর চলতেছে না। কারণ কাস্টমার চাই কি যে আমার ব্যাগটা যেন লং টাইম যেন টেকসই হয়, এবং যারা ছাদ বাগান প্রেমী থাকে তারা কিন্তু একটু শৌখিন টাইপের মানুষ, তারা চায় কি যেন সুন্দরও হয়। তো এখানে কিন্তু আপনি দুইটা জিনিস পাচ্ছেন, এক হচ্ছে হলো সৌন্দর্য পাবেন, আরেকটা হচ্ছে হলো কি যে আপনার ব্যাগটা কিন্তু অনেক দিন টেকসই হবে, ছাদ বাগানটা দেখতেও আকর্ষণীয় হবে। আপনারা যদি এই সকল ব্যাগ আমাদের কাছ থেকে নিতে চান, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের মূল বিজনেসটা কিন্তু ব্যাগ না, কারণ আমরা জিও শিটের রুল সেল করে থাকি। যারা উদ্যোক্তা আছেন, যারা এভাবে ব্যাগের বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই কাঁচা মালগুলো নিয়ে, জিও শিটগুলো নিয়ে আপনারা ব্যাগগুলো সেল করতে পারেন। আমাদের কাছে আপনারা পাবেন হরেক রকমের জিও শিট, যেরকম এই যে কালার যেটা আছে এটা এটা পাবেন, এটা অনেকে Carpet হিসাবে ব্যবহার করে থাকেন। আবার অনেকে অ্যাশ কালার যেটা নিতে চান, অ্যাশ কালার মালও আমাদের কাছে আছে, এটা পাবেন। আবার আমাদের কাছে ব্ল্যাক কালার মাল আছে যেটা জিও শিটে ব্যবহার করা হয়। আমাদের কাছে কিন্তু আপনারা যে কোনো ধরনের পণ্য যদি আপনি চান তাহলে কিন্তু নিতে পারবেন। জিও শিটের জগতে সব ধরনের জিও শিট পাবেন, পিপি, পিএসএফ সকল কিছু পাবেন। তো যে বিষয় নিয়ে আজকে কথা বলছিলাম আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে জিও ব্যাগ কেনার আগে আপনারা এই বিষয়গুলো দেখে কিনবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে জিও ব্যাগ নিতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি জিও ব্যাগ নিতে পারেন, অথবা আমাদের website W W dot Ashik international dot com ওইখান থেকেও আপনি জিও ব্যাগগুলো সংগ্রহ করতে পারেন। তবে আপনি যখন আমাদের ওয়েবসাইটে ঢুকবেন তখন আপনি আসলে অনেক ধরনের জিও ব্যাগ পাবেন, অনেক ডিজাইনের জিও ব্যাগ পাবেন। মিনিমাম তিরিশটা ডিজাইন আমরা বের করেছি জিও ব্যাগের। তো ওই ডিজাইনগুলো দেখলে আপনারও ভালো লাগবে এবং কি সেখান থেকে অর্ডার করলে হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কলে আপনি এই ডিজাইনগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। বাংলাদেশে চ্যালেঞ্জ করতেছি এরকম ডিজাইন আর কোনো ব্যাগ কোথাও পাবেন না। এই জন্যই কিন্তু আমাদের এই ব্যাগগুলো এত জনপ্রিয় হয়ে উঠেছে। তো সবার সুস্থতা কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।